আসসালামু আলাইকুম ভাই, কথা বলা যাবে?
হ্যাঁ।
কই যাবেন ভাই? বিশ্ব রোড পর্যন্ত না? আপনি কি প্যাসেঞ্জার?
জি, জি।
কই যাবেন?
আমি চুনটা যাবো, এখন তো মনে করেন এমন একটা হ্যাঁ, কষ্ট এই গাড়ি বিশ্ব রোড পর্যন্ত।
চুনটা যাবেন? এই গাড়ি কতটুকু যাইব? বিশ্ব রোড পর্যন্ত?
জি, জি।
বিশ্ব রোডের পর আপনি চুনটা কিভাবে যাবেন?
অনেক হাইটটা যায় এবং যদি রিক্সা পাই, ওভার মানে খুব হয়রানির শিকার হইতাছি, কিন্তু সিএনজি থাকলে অনেক ভালোই তো, এত কষ্ট, হ্যাঁ, বেশি একটা ঝামেলা হয়ে যায়।
সিএনজি থাকলে ভালো হইতো?
জি, জি, জি।
কেমন ভালো হইতো?
ওই যে আমি ডাইরেক্ট আসতাম যাইতাম, এখন তো হয়রানির শিকার।
কে সমস্যা কি? আপনি কি বিশ্ব রোডে বাইরে যান না?
না, না।
শুধু বিশ্ব রোড? বিশ্ব রোড পর্যন্ত?
শুধু বিশ্ব রোড।
বিশ্ব রোডের পরে আপনারা আবার ওইখান থেকে আলাদা করে গাড়ি
আবার মনে করেন
আজকে দেখেন 3 দিন যাবত ধরে ভাড়াও ডাবল নিতেছে। এখন আমাদের যদি
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে?
জি, ট্রেনে আসছিলাম।
আপনি ব্রাহ্মণবাড়িয়া যে সিএনজি 3 দিনের জন্য বন্ধ, জানেন কি না?
না, আমরা জানি না।
জানেন না, না? তো আপনি কিভাবে আসছিলেন বা কিভাবে যাইবেন? এখন কোথায় যাবেন আপনি?
এখন বিশ্ব রোড যাবো।
বিশ্ব রোড তো এই অটো বিশ্ব রোড যাবে, আর যাবে না?
হ্যাঁ, বিশ্ব রোড থেকে আবার আরেক অটো দিয়ে আবার যেতে হবে আপনার ইয়েতে।
কোথায় যাবেন?
এই যে, কি কয়, নাসিরনগরে।
নাসিরনগরে?
হ্যাঁ।
তাহলে আপনার সিএনজি থাকলে কি হতো?
সিএনজি থাকলে তো আমাদের লাগে আরো বেশি ভালো হতো।
সিএনজি থাকলে ভালোই তো।
জি।
ধন্যবাদ ভাই। ভাই, আপনি বিশ্ব রোড পর্যন্ত শেষ নাকি আর যাইবেন?
না, না।
কেউ টাকা দিলে যাইবেন নি?
না, না, টাকা দিলে
টাকা দিলে যাবেন না, বিশ্ব রোড পর্যন্ত শেষ না?
শেষ।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সিএনজি হইলে কি হতো?
অনেক ভালো হতো।
ভালোই তো। ধন্যবাদ ভাই।